আজকে বাটা মাছের এক পাতলা ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমেই আমি গাছ থেকে একদম কচি কচি লাউ ডগাগুলো দেখো কেটে এনেছি। রিচ খেতে খেতে একদম অধৈর্য হয়ে গেছে, তাই আজকে মনে হলো যে জ্যান্ত বাটা মাছের একদম কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল রান্না করব। তো সেই জন্য আমি সব কিছু উপকরণ রেডি করেছি। প্রথমেই মোটা ডাঁটাগুলো এবং আলুটা আলাদাভাবে কেটে আমি ভিজিয়ে রেখেছি। এবার জ্যান্ত মাছগুলো কাটতে তো ভীষণ প্রবলেম হয়, আমার তো বিশেষ করে খুব কষ্ট হয় মাছ কাটতে গেলে। আমাদের বেশিরভাগ বাজার থেকে মাছ কেটেই আনে, কিন্তু অনেক সময় কি হয় কিছু কিছু দোকানদার মাছ কেটে দেয় না, সেক্ষেত্রে খুব অসুবিধে হয়ে যায়। তো আমি সেই জন্য কাঁচিটা ব্যবহার করছি, সব কটা ডানা এইভাবে কেটে নিচ্ছি। কেটে একটা সবজি কাটা যে ছুলনির দাঁত দাঁত ভা দিকটা থাকে, সেই দাঁত দাঁত দিকটা দিয়ে আমি প্রত্যেকটা মাছের আঁশ খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সুবিধে হয় এটা দিয়ে জ্যান্ত মাছ কাটতে গেলে। এরপরে আমি মোটা লাউ ডগাগুলো এবং কিছুটা আলু যে কেটে রেখেছিলাম সেটা সিদ্ধ করে নিলাম। আর কিছুটা কচি ডগা এবং পাতা আমি আলাদাভাবে কেটে রেখেছিলাম। মাছগুলোও আমি সব খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইতে যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে আমি শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যে কচি ডগা এবং লাউয়ের যে একদম আগার পাতাগুলো, ডগের পাতাগুলো, সেইগুলো আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো দু চামচের মতন আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। যেহেতু মাছের ঝোলটা একদম সিম্পল রান্না করব, সেই জন্য বেশি কিছু মশলা এখানে ব্যবহার করছি না। আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু এই ডাঁটাগুলোকে খুব ভালোভাবে একদম মিডিয়াম টু লো ফ্লেম করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন একদম ডাঁটাগুলো দেখবে হয়ে এসেছে নাইনটি পারসেন্ট এবং ঝোলটাও পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে গেছে এবং যখন একদম জলটা একদম টেনে পুরো একদম মশলা থেকে তেল ছেড়ে যাবে, তখন আমি সিদ্ধ করে রাখা যে লাউয়ের ডগা এবং আলুটা সেটা আমি এখানে ব্যবহার করছি। এটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর লাউ ডগা কিন্তু খুব বেশি সিদ্ধ হলে টক হয়ে যায় বা ঢেকে রান্না করলেও কিন্তু ডাঁটাগুলো অনেক সময় টকালো ভাব হয়ে যায়। সেই জন্য এই পুরো রান্নাটা কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে কষিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু কোনো ঢাকা ঢাকনা আমি ব্যবহার করব না এবং কষিয়ে নেওয়ার পর জল ব্যবহার করব। জল ব্যবহার করার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, কারণ খুব লো ফ্লেম করে দিলে লাউ ডগাগুলো এই যে বললাম যে একটু টক ভাব হয়ে যায়, তো সেই জন্য কিন্তু আমি এতে কোনো ঢাকনা ব্যবহার করব না। ঝোলের কালারটা বেশ দারুণ হয়েছে। এবার যখন ঝোলটা একদম টকবক করে ফুটে উঠবে তখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছটা কিন্তু আমি দিয়ে দেবো।
এই রেসিপিটা সত্যি খুব ভালো লাগে। মাঝে মধ্যে এরকম পাতলা ঝোলের রেসিপি সত্যি অসাধারণ। মাছগুলো কিন্তু সব দিয়ে আমি ঝোলের মধ্যে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডুবিয়ে দেব, তাতে কি হবে ঝোলের স্বাদটাও অনেক বেড়ে যাবে এবং মাছগুলোর মধ্যেও ঝোলটা খুব ভালোভাবে ঢুকবে। এইভাবে খুন্তিতে দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে ঝোলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে আমি দু থেকে তিন মিনিটের জন্য আবার একটু ফুটিয়ে নেব। তো দেখো কালার পুরো চেঞ্জ হয়ে গেছে আর আমার কিন্তু মাছের ঝোল রেডিও হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা ওপর থেকে আর একটু কাঁচা লঙ্কা দিতে পারো, বা যারা একটু লালচে পছন্দ করো তারা একটু গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কাও দিতে পারো। যারা ধনে পাতা পছন্দ করো ধনে পাতা দিতে পারো। আমার ধনে পাতা খুব ভালো লাগে, আজকে ছিল না তাই দিতে পারিনি। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার অসাধারণ স্বাদের রেসিপি।